আজকের দিনটা আমি কিছুতেই ভুলবো না। শ্বশুরবাড়িতে আমাকে চরম অপমান করা হয়েছে। জামাই বলে কি আমার সাথে যা ইচ্ছা তাই করা যায় নাকি? আমাকে নকুলদানা খেতে দিয়েছে। নকুলদানা কাকে খেতে দেয় কোন শ্বশুরবাড়িতে? আমি এই অপমান কিছুতেই সহ্য করবো না, এর প্রতিবাদ আমি করবোই করবো। আসল ব্যাপারটা হচ্ছে আজকে তুলিকাকে ওর মায়ের বাড়ি থেকে নিজের বাড়ি অর্থাৎ আমাদের বাড়িতে নিয়ে আসার কথা। আমি তখন পকেট হাতটা দেখি আমার পকেটে মাত্র সাত টাকা পড়ে আছে। এবার সাত টাকা দিয়ে আমি শ্বশুরবাড়িতে কী নিয়ে যেতে পারি? মিষ্টি না নিয়ে গেলে তো আবার লোকে বলবে মিষ্টি নিয়ে আসেনি জামাই, তো আমাকে অপমান হয়ে যাবে, লজ্জায় পড়ে যাবো আমি। তাই আমার সাত টাকা নিয়ে চলে এসেছি আমার পাড়ার একটা কাকুর দোকানে। এসে কাকুকে সাত টাকা দিয়ে বললাম, কাকু তোমাকে আমি সাত টাকা দিলাম, এবার তোমার দোকান থেকে এমন কিছু একটা মিষ্টি আমাকে দাও যেটা আমি শ্বশুরবাড়িতে নিয়ে যেতে পারবো। কাকু বলছে সাত টাকা কী এমন পাওয়া যায় না, তোমার দোকানে অনেক ভালো ভালো অনেক কিছু আছে, যাই দেবে আমাকে সুন্দর করে প্যাকেট করে দেবে। কাকু দেখে সুন্দর করে প্যাকেট করে আমাকে নকুলদানা দিয়েছে। দেখছো কতগুলো মিষ্টি হয়ে, দেখো জামাই তো ছেলের মতো, তো ছেলে হাতে করে যা নিয়ে আসবে তাই তো খাওয়া উচিত। আর এখানে দেখো মিষ্টি আমি নিয়ে গেলে কটা নিয়ে যেতাম, নকুলদানা দেখছো কতগুলো আছে, মানে সবাই মিলে খেতে পারবো। আমার বেশ সাত টাকায় অনেকগুলো হয়ে গেল। এরকমভাবে ঝুলি ঝুলিয়ে মিষ্টিটা নিয়ে যাবো শ্বশুরবাড়িতে, নিয়ে গিয়ে আমি তুলিকাকে সাথে করে নিয়ে চলে আসবো। আমার কম পয়সায় হয়ে যায়, বেশি বাজেট আমার নেই। আর দেখছো আমি এখন কত খুশি, কারণ তুলিকাকে আমি আনতে যাচ্ছি অনেক দিন পর। তুলিকাকে দেখতে যাবো, তুলিকা বাড়িতে আসবে, আর সাথে তো মিষ্টি নিয়েও নিচ্ছি, আমার কোনো চিন্তাই নেই। মিষ্টিটা নিয়ে সোজা আমি শাশুড়ি মাকে দিয়ে দেবো, দিয়ে তুলিকাকে নিয়ে চলে আসবো। এইটা ভাবতে ভাবতে আমি চলে আসলাম শ্বশুরবাড়িতে। এসেই দেখি শাশুড়িমা বাইরেই দাঁড়িয়ে রয়েছে রান্নাঘরে। আমি গিয়ে সোজা মিষ্টির প্যাকেটটা হাতে দিয়েছি, দিয়ে বললাম এটা তোমাদের জন্য। দেখে দেখে হাসছে, কী ব্যাপার হাসছো কেন, এতগুলো মিষ্টি নিয়ে এসেছে বলে হাসছো নাকি? বলছে এগুলো আমি কী করবো? বললাম কী করে খাবে মিষ্টি, কী করে খায়? এরপর আমি যখন ঘরে বসে দেখি শাশুড়িমা প্লেটে করে কি এটা নিয়ে এসছে আমার জন্য, কী সুন্দর কী নিয়ে এসেছে, ও মা এদিকে নকুলদানা নিয়ে চলে এসেছে, আবার দিকে এক বোতল জল দিয়েছে, বলছে নকুলদানা জল খাও। এ কী অপমান রে বাবা, কোন জামাইকে শ্বশুরবাড়ি থেকে নকুলদানা খেতে দেয়? আমি এটা কিছুতেই মানবো না, কিছুতেই অপমান সহ্য করবো না। নকুলদানা দিয়েছে প্লেটের মধ্যে, তাও এই কটা, আমি কী করবো নকুলদানা দিয়ে? আমি কি নকুলদানা খেতে এসেছি নাকি শ্বশুরবাড়িতে? কোথায় ভালো ভালো মন্ডা মিঠাই নিয়ে এসে আমি খাওয়াবে, তারা নকুলদানা খাওয়াচ্ছি। আমি এটা অপমান করে ফেললো আমাকে শ্বশুরমশাই, আমি কিছুতেই অপমান সহ্য করবো না। তারপর ভাবলাম যে নকুলদানা খেতে আমার তো বেশ ভালোই লাগে, বাড়িতে এখন মা পুজো দেয় তখন প্রসাদের জন্য বসে থাকে, প্রসাদ সেই নকুলদানাই থাকে, তাই এই নকুলদানাটা বা কেন ফেলবো, শ্বশুরবাড়িতে যা ফকরিয়া পাওয়া যায় তাই লাভ। এই মনে করে একটা তুলে সুন্দর করে মুখের মধ্যে দিলাম। মনটা একটু খারাপ ছিল কিন্তু কিছু করার, আরে প্রণাম করছে কেন, প্রসাদ না তো শুধু নকুলদানা, হা প্রণাম করে ফেলেছি। যাই হোক খেয়ে নিলাম, বেশ ভালোই লাগলো, কিন্তু খেয়ে একটু জল খেতে হবে, ঠান্ডা ঠান্ডা জলও দিয়েছে আমার শাশুড়ি মা, ভালোই বাসে, আমাকে ঠান্ডা জল দিয়েছে, গরম জল দেয়নি। এবার ঠান্ডা জল সুন্দর করে খেলাম। দেখো মিষ্টি মুখ তো আমি করলাম, যাই হোক না কেন আমারও কম পয়সা হয়ে গেলো, শ্বশুরমশাইয়ের কম পয়সা হয়ে গেলো, দুজনেই পয়সা বেঁচে গেলো, এটাই বেশ ভালো। মনকে হাসি নিয়ে এসেছি। আর বাকিগুলো ফেলবো কেন, এগুলো খেয়ে নিতে হবে। আবার নকুলদানা কিছু ফেলা যায় নাকি? নকুলদানা আমার হেভি প্রিয় জিনিস, তাই সব কটা টপাটপ করে খেতে শুরু করলাম। আর নকুলদানা খাচ্ছি আর জল খাচ্ছি, ভালো মাঝে তো আমাকে কিছু খেতে দেবে না, তাই এটা খেয়েই পেটটা ভরাই সুন্দর করে। দেখছো কতগুলো নকুলদানা নিয়ে এসলাম, তার মধ্যে অর্ধেক তোমরা আমাকেই দিল। যাই হোক এরপর তুলিকার সাথে বসে একটু গল্প করছি। তুলিকা কিন্তু শরীরটা এখন মোটামুটি ভালোই আছে। আর তুলিকা আমাকে কী দেখাচ্ছে, বলতে কী দেখাচ্ছ কি? তখন দেখি শাশুড়িমা ও এই তো খাবার নিয়ে চলে এসেছে। আরে আবার শাশুড়িমা আমাকে ঠিক কিছু না কিছু খাওয়াবে। দেখছো কত কিছু নিয়ে এসেছে, একটা প্লেট নিয়ে আমি তুলিকাকে দিয়ে দিলাম। তুলিকা বলছে এইটা আমার না, পেঁয়াজ আছে, এটা তোমার। দেখলাম হ্যাঁ সত্যি পয়টা পেঁয়াজ নেই, আর পেঁয়াজ ছাড়া প্লেটটা ওকে দিলাম, পেঁয়াজ নেওয়া প্লেটটা আমি নিলাম। আর দেখো আমরা কিন্তু খাটে বসেই খাচ্ছি। তোমরা হয়তো অনেকে বলবে যে খাটে বসে খাওয়া উচিত না, বিশেষত পেঁয়াজ রসুন যখন আছে, কিন্তু তুলিকাদের বাপের বাড়িতে কিন্তু জায়গা অনেকটা কম, আর যেখানে নিচে মেঝেতে কিন্তু ফ্যানের হাওয়া পৌঁছায় না, তাই তুলিকা কিন্তু ওপরে বসেই খাচ্ছে আপাতত।
কেন তুলিকা ঝুঁকে খেতে খুব অসুবিধা হয়। তাই নিয়ম কানুন সব আপাতত সাইডে থাক, আপাতত তুলিকায় মেন আমাদের ফোকাস, তুলিকাতে ভালোভাবে থাকে, ওদের কোনো কষ্ট না হয় সেটাই আমরা দেখি। তাই নিয়ম কানুন জানি একটু ভুল করছি আমরা খাটে বসে খাওয়া, কিন্তু আমাদের এইভাবেই খেতে হবে, কিছু এখন করার নেই না। তার মধ্যে আমি বসে পড়েছি খেতে, দেখছো কাবলি ছোলা দিয়ে একটা সুন্দর তরকারি ছিল, তার সাথে রুটি ছিল। রাত্রেবেলা কিন্তু আমার পুরো জমে গেছে খাবারটা, দেখছো নকুনদানা নিয়েছে সাত টাকার নকুনদানা নিয়েছে, কত কিছু খেয়ে নিলাম আমি, কি মজা। আর খাওয়া দাওয়ার পরে এবার তুলিকাকে নিয়ে ওখানে বেরোবো, তখন তুলিকার শরীরটা খুব খারাপ করে গেছে, কারণ খাওয়ার পর তুলিকার শরীরটা সত্যিই খুব খারাপ করে যাচ্ছে আজকাল। তাই তুলিকা আমার সাথে আসতে পারলো না। আমি বললাম তুলিকা তোমার শরীরটা এখন খারাপ করছে, তুমি এখন থেকে যাও, তুমি কালকে সকালবেলা একদম ফ্রেশ মুড নিয়ে চলে আসবা, তাহলে খুব ভালো হবে। তুলিকা বলছে সেই ভালো। তাই তুলিকাকে টাটা বলে আমি বেরিয়ে আসলাম, বাড়ি আসবো, কিন্তু তুলিকা আমাকে ছাড়ছে কোথায়, আমাকে আবার ছাড়তে আসে দেখছো রাস্তায়, কি পাগল মেয়ে। আমি বললাম তোমাকে আসতে হবে না, এইভাবে রাস্তায় বেরোতে হবে না, কিছুতেই আমার কথা শোনে না, সেই আমার সাথে পিছনে পিছনে আসছে। আমাকে বাধ্য হয়ে জোর করে বকা দিয়ে বললাম তুমি এর বেশি আর এগোবে না। তো ওকে ওখানে দাঁড় করিয়ে রাখলাম। এবার আমি চলে আসলাম বাড়ির পথে। আর আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ কিপটে জামাই বলবে না কিন্তু।